লাগাই ছেড়ে দেবো। এদিকে এদিকে এদিকে, কি সুন্দর বৃষ্টি। হ্যালো গাইস, ভালো আছে সবাই?
হাই।
হাই। বৃষ্টিতে ভেজার একটা মজাই আলাদা, বর্ষার সময় বৃষ্টি। দেখো এদিকে, দেখো এদিকে, এদিকে দেখাও ক্যামেরাম্যান। এখানে আমরা আজকে কাজ করলাম। দুপুরের দিকে এত গরম, এত রোদ, এখন দেখো সুইমিং করা যাবে এত জল।
এই যে বন্ধুরা, এদিকে মশলা সব ভিজা রয়েছে।
তোমার এদিকে দেখো,
কোন দিকে দেখাবো?
এদিকে সুইমিং করা যাবে। দুপুরে এত জল ছিল, দেখো এখন আধ হাঁটু, মানে মাছ চাষ করা যাবে এবং সুইমিং পুল করা, সুইমিং মানে সাঁতার কাটা যাবে, এত জল হয়ে গেছে। ভাবতেই পারিনি এত বৃষ্টি হোক। হ্যাঁ, বাই বাই গাইস, আবার কালকে দেখা হবে নিউ ব্লগে, সবাই সাথে থাকবে। ক্যামেরাম্যানকে একটু দেখাও।
দাঁড়াও একটু ই করি, এই সব বন্ধুদেরকে দেখাই যে কিভাবে প্লাস্টার করতে হয়, কিভাবে ছেড়ে যায়, আর বৃষ্টিটা পড়লে কি হয়।
গাইস দেখো আজকে করলাম দুপুরে, মানে আধা ঘন্টা আগে, আর বৃষ্টি হওয়ার পরে দেখো কি হয়ে গেল। আবার আমাদের প্রথম থেকে করতে হবে এটা ভেঙে।
আবার বৃষ্টি নেমে গেছে।
আবার খুব জোর বৃষ্টি নামলো, কিছু করার নাই, আজকে আর কাজ হবে না, এখন ঘর পালাবো। তো কালকে আবার দেখা হবে তোমাদের সাথে নিউ ব্লগে, নিউ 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 ব্লগ।
এত কষ্ট করে ভিডিও করছি, তাহলে লাইক টাইক দিতে বলো তা।
তো লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে এবং শেয়ার করবে। যতগুলো শেয়ার করবে তত আরো নতুন নতুন ভিডিও পাবে আমাদের চ্যানেল।
এত কষ্ট করে বৃষ্টির ভিতরে ভিডিও করা হচ্ছে।
হ্যাঁ দেখো এই সাইডটা আমরা করেছিলাম, আমাদের হালকা মানে কিছুটা ভেঙেছে, অনেকটা নয়, আগে থেকে ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখাই তো আমাদের, একটু জুম করে দেখাও, জুম করো,
জুম করবো কি, তোমার বৃষ্টিতে ভিজে গেল ক্যামেরা।
জুমটা করে দেখাও। এই হালকাই ভেঙেছে, বেশি না। দেখো একটু, আর সব ঢাকা দিয়ে রেখেছিলাম।
এবার আমাদের মুখটা একটু দেখিয়ে দিই। এবার দেখাতে গেলে ফোনটা দেখে নাও আমাদের মুখটা একবার।
ওইদিকে আমার কাছে ছাড়ো ছাড়ো ছাড়ো।
ভিজে গেলাম হাত।
আমরা দু মিস্ত্রি এই যে এখানে আছি, দুজনে করলাম কাজটা, আর বৃষ্টিতে ভিজছি, খুব মজাই লাগছে, একটা ভেজার মজাই আলাদা।
হাই, টাটা।